আসসালামু আলাইকুম। আজ উনত্রিশ জুলাই রোজ বুধবার। এখন আমি আপনাদের সামনে মুদ্রা বিনিময় হারের সর্বশেষ আপডেট জানিয়ে দেব। ডলার ক্রয় মূল্য একশো বাইশ টাকা উননব্বই পয়সা, বিক্রয় মূল্য একশো বাইশ টাকা আটানব্বই পয়সা। পাউন্ড একশো চৌষট্টি টাকা বারো পয়সা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একশো চৌষট্টি টাকা উনত্রিশ পয়সা। ইউরো ক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা। রুপি ক্রয় মূল্য এক টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য এক টাকা বিয়াল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ক্রয় মূল্য আশি টাকা এগারো পয়সা এবং বিক্রয় মূল্য আশি টাকা বাইশ পয়সা। সিঙ্গাপুর ডলার ক্রয় মূল্য পঁচানব্বই টাকা ছেচল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা ষাট পয়সা। ইউয়ান ক্রয় মূল্য সতেরো টাকা এগারো পয়সা এবং বিক্রয় মূল্য সতেরো টাকা তেরো পয়সা। ইয়েন ক্রয় মূল্য জিরো টাকা তিরাশি পয়সা এবং বিক্রয় মূল্য জিরো টাকা তিরাশি পয়সা। এই ছিল মুদ্রা বিনিময় হারের সর্বশেষ।